বৃষ্টি ও ঝড়ের ফলে লণ্ডভণ্ড হয়ে গেল অসংখ্য ঘরবাড়ি, গাছপালা এবং আশেপাশের ধান ক্ষেত থেকে শুরু করে প্রচণ্ড ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে পঞ্চগড় জেলার দেবীগঞ্জ থানার ৫ নং সন্ধ্যেটেক ইউনিয়ন ঢাকাইয়াপাড়া খোড়ারপাড়ের আশেপাশের এলাকাতে প্রচণ্ড সকালবেলায় বৃষ্টি শুরু হয়। বৃষ্টির কিছুক্ষণ পরেই প্রচণ্ড শক্তিশালীভাবে ঝড়ে আঘাত করে। আপনারা দেখছেন যে প্রচণ্ড শক্তিশালী হয়ে এই ঝড়টি কীভাবে আছড়ে পড়ছে এবং এই ঝড়ের ফলে অসংখ্য ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে সাধারণ মানুষ। এই ঝড় বেশ কিছুক্ষণ ধরে ৪ থেকে ৫ মিনিট চলতে থাকে। প্রচণ্ড শক্তিশালী ও ভয়ানক এই ঝড়। ঝড় যাওয়ার পরেই আপনারা দেখছেন রাস্তাঘাট বন্ধ হয়ে যায়। কলা গাছ এবং আরও অন্যান্য ইউক্যালিপটাস গাছ থেকে শুরু করে সব গাছ ভেঙে চুরমার হয়ে যায় এবং সেই গাছগুলো রাস্তার দুপাশে যে গাছ রয়েছে সেগুলো রাস্তায় ভেঙে পড়ে রাস্তা বন্ধ হয়ে যায়। স্থানীয় লোকজন সকালবেলায় ঝড় যাওয়ার সাথে সাথেই গাছপালা কেটে।